এই কুম্বে যান, দাঁড়ান, কথা আছে।
তোরে বীজ দিয়ে বলো কে কি কবি ক?
কমে যান যান, বিয়েলে কিন্তু মোরে বাজারে লইয়া যাইতেই হইবে।
বাজারে তোর কামটা কি?
মোরে জামা কাপড় কিনা দেওয়ার লাগবে।
তোর এত জামা কাপড় লাগে কে? মোর যেমন আয় হেমন ব্যয় করবি। তোর এত কাপড় চোপড় লাগে কে? তুই কি মোরে খাইতে আইছো?
কাপড় চোপড় মোরে দিতে পারবেন না, তয় মোরে বিয়া হোসেন কি লাগিয়া? আমনে মোরে বাজারে না নিয়ে গেলে বিয়ালে মুই আল্লাহ আল্লাহ বাজারে যামু।
দেখ বেটি, ঘরে যা কইলাম।
জামা কাপড় মোরে কিনে দিতে পারো না, মোরে আবার তেজ দেখাও।
সংসার কি মানসি করে? মাগির তেজ দেখো।
আসসালামু আলাইকুম আলম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কি হয়েছে আলম ভাই, মেজাজ তো গরম কেন, কোন সমস্যা?
আর কইস না বেটা, ঘরের মধ্যে অশান্তি লাগিয়ে আছে।
বিয়ে করলেন ছয় মাস হয় না, আমাদের অশান্তি করে কি হয়েছে শুনি একটু।
এ বেটা, বউ খালি থ্রি পিস চাই, এই যন্ত্রণা ঘর থেকে বাইরে আইছি।
আলম ভাই বললে রাগ না দেখাইয়া মোর দোকানে পাঠাই দিয়েন, থ্রি পিস করা লাগবে, মুই সব দিয়ে দেবো মানে মোর দোকানে যাইতে কইেন।
মোর বউ তো দোকানে যাইবি কে?
হুম দেখবো মানে তোমার বউ জানা না যায়, মুই জানি। হ্যাঁ হাত মধ্যে দোকানে পেছনে ঘুরঘুর করে। আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম সালাম।
থ্রি পিস নিয়ে এলেন দুই মাস হইলো দোকান থেকে, টাকা দিলেন না কেন কোন?
তাহা আতইলে মুই দোকানে দিয়া আমু।
আরে ভাবি টাকা দেন না দেন সমস্যা নাই, মাঝে মাঝে ফোন টোন দিন, টাকা পরে দিয়ে নেবেন, সমস্যা কি?
আচ্ছা ভাই, ফোন দিমু, আপনার ভাই যেন না জানে।
আচ্ছা ভাবি দিন, কেউ যেন না জানে, বুঝছেন? গেলাম। হ্যাঁ।
বৌমা, বৌমা,
আব্বা মোরে ডাকছে।
হ্যাঁ তোমার তো ডাকছি, তোমার শুরু করছো কি কদিন?
কি করছি?
কি করছো না কিছু বোঝো না? এই যে জাফর লাগে তুমি এমনি এমনি খাড়াই কথা কও, ঠিক আছে? টেলার্সে জাফর লাগে, ঠিক আছে, লোক সুবিধা? হ্যাঁ, মোর পোলাটার মধ্যে তো খাইছে সরস্বতী ভাই, মোর কি কোনো জায়গায় কর্ম তো সম্ভব? এত লোভ লালসা কি লেগে তোমাকে কও দিই? হ্যাঁ, এই জন্য মানুষের ধরে এই গোলাপ ভাই আপনার পুতের বউ দেখছি টেলার্সে বই কত আশাশি করে, এই কেটকে করে, হ্যাঁ কেমন কথাই কও? হ্যাঁ, মান সম্মান রাখবো না, সব খুয়াবা? এই যে দাও, আমি যদি মরে যাই এই টাকা পয়সা সম্পত্তি তোমাকেই থাকবে নাকি? এত টাকার লোভ কি লেগে তোমাকে কও? হ্যাঁ কি লেগে কও? মোর পোলানের মাথাটা খাইয়ে লাইছো সরস্বতী পাইয়ে। বউটা কি হরে না হরে বলতে আল্লাহ বলা আজকে বাড়ি আইলো, ঠিক আছে? হালার বলার শেষ মনে আছে ইচ্ছা মতো, হালার বলার কাণ্ড জ্ঞান নাই কিছু নাই। ও ভাত খাইয়ে ঘুরবে এমনি টন টন হারবে সারাদিন, খোঁজ খবর রাখে না, বউ কই দিয়ে যায় না না যায়। আজকে শালার বসালারে পালিশমেন্ট ঠিক মতো দিই মনে মনে। যা হালার ভলার একটা জন্ম দিছি। আলম তুই সারাদিন থাও কই বাবা কদি? হ্যাঁ, কোনো খোঁজ খবর ভাত খাবি ঘুরবি বন্ধু বান্ধবকে টটাস টটাস করবি, এমনি করবি এমনি করবি, ঠিক আছে? এদিক তো মান সম্মান শেষ। তোমার বন্ধু আছে না জাফর, খেয়াল লাগে তোমার বউ যাই আড্ডা দেয়, ফাঁস ফুস এনে ফুসফুস ঘরে পিছিয়ে কুক এইটা সেইটা, এটা কেমন ধরনের কথা? মান সম্মান রাখবি না ডুবাবি কদি? লাই পরে মানুষ করলাম কি লেগে তোরে? হ্যাঁ শালার বউ শালা, তোরে একটা শেষ করলাম আমি। এটা এই জয় এই পোলা জন্ম না দিয়ে এটা কেলাকে জন্ম দিতাম, তাও কেলা খাই আমার সাথে দোয়া করতাম আমি। কারণ বউকে আমি মানুষ করবি হে কর, নাহলে তোর কিন্তু অবস্থা খারাপ আছে। শালার তোর ঘিরে ঘুরে শেষছিলাম।
আব্বা আপনি ঘরে যান, মুই দেখতেছি। এ মাগি, তোর ভাতার কটা লাগে? এই জন্য এত ফেসা করে চলো, আয় ঘরে, আগে বুঝাচ্ছি তোর মজা।
বিয়ে ফোনটা দিয়ে দিই একটু কুই আস। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
মুই আল্লাহ দিলে ভালোই আছি, আপনি ভালো আছেন?
আরে ভাই ভালোই আছে, মান সম্মান তো গেছে সবই, মোরটা তো গেছে মান সম্মান, আমি তো লইয়া টানাটানি।
হ্যাঁ,
আরে শালা এরকম মাইয়া কয়েকটার পয়দা করো, ঠিক আছে? মান সম্মান তো শেষ এলাকায়, হারা গ্রামের পোলা গো লড়াই লইছে বেটা তোর মাইয়ে,
মোর মাইয়াটা এত খারাপ হয়ে গেছে ভাই।
পারলি কই বেটা মাইয়াটা রে? মাই কয়েকটা জন্ম দিস, ঠিক আছে? মোর বেআইনের লগে লইয়া মোর বেআইনের সাইছে দিম ভালো করে, বুঝছো? হ্যাঁ তোমার মাইয়া মান সম্মান শেষ। ওই জাফুরের কথা শুনছো না?
ও জাফর জাফর, ও ও হালার ফলাই তো দুনিয়ার খারাপ, আপনি জানেন। হ্যাঁ
একদম আকাম কুকুম বাজাই দিছে তোমার মাইয়ে। এখন কি হয় বাবা, মোর বলদ পোলা একটা পাইছো, গলায় ঝুলাই দিলাম তোমার মাইয়েটারে, মান সম্মান শেষ।
এখন দুই বিয়ে একখানে বইয়ে কি করা যায় ওটা হিয়ে কর, তাইলে মান সম্মান যাইব, মাইয়ে দেখবি ফুরুত দুই দিন পর বুঝতে পারবি আপনি খেলাটা কারে।
আচ্ছা ঠিক আছে, তাহলে দুই বিয়াই এক জায়গায় বইয়া সেইবার একটা সিদ্ধান্ত করবো আনে। এ শোনেন শোনেন, ওই যে বাদল মাতবার আছে না, ওই বাদল মাতবারে লইয়া মুই আপনাকে বাড়ি আমু আনে, তারপর একটা সিদ্ধান্ত নিমু আনে ভাই, ঠিক আছে? যে মোর মাইয়ে ভালো না জাফর ভালো না আপনার পোলা ভালো, এটা দেখ মানে বইয়া দুই বিয়াই এটা ইয়ে করবো আনে, বুঝলেন? ঠিক আছে ভাই, আমু আনে মুই। এই বাদল ভাই, বাদল ভাই, এই ঘরে আছেন?
কেডা?
মুই আবুল,
কি বেটা?
ভালো আছেন?
হ্যাঁ আবুল, মোরে খুঁজছো কি লেগা?
আরে ভাই মুই একটা ঝামেলায় পড়ছি বুঝলেন।
কি জামালা?
ঝামেলায় ভাই মাইয়া বিয়া দিছি, ওই জায়গায় বুঝলেন মাইয়া বলে প্রেম করে, তারপর জামাইটা পরে মূলা মূলা আলাই কাজ কাম করে না, যে বেকায়দা অবস্থায় চলে বুঝলেন। আর মুই যে একটা কি জ্বালায় পড়ছি ভাই, এটা আপনার একটু যাইতে হইবে। আর ওই যে বাদু এটা আছে না, ওই কি জানি নাম, ওই জাফর, জাফর, ওই জাফর গিয়া ওইটা যে এত খারাপ, ওই জাফর দিয়ে বলে আমার মাইয়ারে পলড়াই মলড়াইয়া তারপরে এই প্রেম প্রেম করতে চাই নাকি, যাইতে হইবে এই মোর মাইয়ার বাড়ি, জামাই বাড়ি যাইতে হইবে আপনার,
কমে যাইতে হবে, আমি যাইতে হবে কমে। আচ্ছা যাবো না
বুঝলেন? আপনি না গেলে মুই কিছু আর তার মুনা ভাই।
বেড়া, আগে কইসালাম যে মাইয়াটারে দেখে অন্য বিয়া দাও।
ভাই মুই তো বুঝি নাই, দেখছি তো অনেক টাকা পয়সা পোলা ভালো, মুই বুঝি নাই ভাই।
আচ্ছা মুই আচ্ছা মুই যামুনি, মুই যামু মুই যামু হ্যাঁ মুই যামু।
আপনি যাইবেন তো ভাই? মুই একলা গেলে ভাই মারামারি হইতে পারে, আপনি যাইতে হইবে, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা মুই যামু।
হালাল পুত, তুই মোরে মারছো না, এবার বুঝ একলা একলা থাক। মুই সব থুইয়া তোমাদের আইয়া বসছি।
তাহলে একটা কাজ করো, মোরা দুজনে মিললা ঢাকা যাবো, যে গার্মেন্টসে চাকরি করবো, ভালোভাবে মগো দিনকাল কাটবে। চলো মোরা এখনই যাই, কেউ দেখার আগে।
মুই ঢাকা যামুকা, তোমার না বড় দোকান আছে?
আরে দোকান তো মোর না, মুই তো এতদিন দোকান চাকরি করছি, তাহলে কইছি তোমার ঢাকা লো, মোরা যাই চাকরি করবো।
তোর লাগে মুই সবকিছু ফালাইয়া থুই আইছি, আর তুই মোর লাগে চিটারি করলি।
মুই তোমার সত্যি কথা কইছি, আর তুমি মোরা যাবা কিনা এটা তুমি দেখো, গেলে তাতে ল মানুষের দেখার আগে।
এই তুই তো চিটার, তোর লাগে মুই কি যামু? হ্যাঁ যা।
শাহিন বেটা কাম তো বাজছে।
হ্যাঁ ভাই, কি হয়েছে ভাই?
এই যে আবুল আছে না, আবুলের মাইয়া বলে কার লগে কি করে এই নিয়ে একটা ভেজাল হইছে না, আবুল আইছিল আমার কাছে যাওয়া লাগবে।
হ্যাঁ, তো এইটার আলাপই তাহলে তাই শুনছি বাজারে বইয়া ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে
কি
ভালো আছেন
আবুল ভাই আইছে।
হয়েছে আবুল?
বাদল ভাই?
আগে বলো।
বাদল ভাই, মুই কইছিলাম না যে একটু জামাই বাড়ি যাইবেন, তা মোর লগে একটু লন ভাই।
হ্যাঁ তো আও শাহিন
চলে
ওই আচ্ছা চলেন দেখি।
আও দেখি ব্যাপারটা কি। এই শাহিন, এই জাফর ছেড়াটা আসলে ভালো না।
ও ভাই, জাফর, এই যে টেইলার জাফরের কথা কন না, ও তো একটা লুচ্চা ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও যেসব কাম কাজ করে দোকানের ভিতরে বইয়া দেখেন না,
এ আবুলের মাইয়ক গেল নাকি বাঘ এই তাল বাহানা করতেছে।
যায় কে আর মাইয়েরা যায় কা বাজারে কে আর নাই দোকানপাট, আর টেইলার্সের দোকান নাই, অর্ডারই যাইতেই হবে, অর্ডার কি মধু।
আসো দেখি।
বেয়াই, বেয়াই, মুই বেয়াই।
বেয়াই নাকি মাতবর সাহেব আইছেন?
হ্যাঁ
হ্যাঁ
নিয়ে আইছি মাদ্রাসায়। বেয়াই, মোর মাইয়া কই?
জি ভাই। তো মাইয়ে কই কেমনে কম আপনার? আমি তো বাসায় গেছি বুঝছেন, বাসায় গেছি পরে তাই দেখি আমার মাইয়া নাই ঘরে। আমার মাইয়া যখন ঘরে নেই আমি গেলাম বাইরে, শুনলাম গেলাম জাফরের দোকানে, জাফরের দোকানে দেখি বন্ধ, ঠিক আছে। তো ভাই কমনে গেছে কি করে আমি তো জানি না।
আমার আদরের মাইয়া বেয়াই, আপনারা করলেন কি?
আগে ভাই এখন আগে তো ঘুটুর মুটুর ঘরে শুনছে বুঝছেন, সবাই তো জানে এলাকা, ঠিক আছে। মানে মাতবরে আইসে, মাতবরে যেটা রায় দেবে সেইটাই আমরা মাইনা নেবো।
মাইয়া কোথায় গেছে আপনারা খোঁজ খবর রাখবেন না? আপনারা বেয়াই মানুষ।
কেমনে ভাই খোঁজ খবর রাখবেন? মনে করেন ডিজিটাল যুগ, মনে করেন মোবাইলে মোবাইলে তো সবকিছু হয়ে যায়, বোঝেন না।
ভাইয়া বেয়াই, আমার মাইয়ের যদি কিছু হয় আমি ছাড়বো না।
ঠিক আছে ভাই, পরে ওই বিয়ানে বাড়াবাড়ি করে না, মাতবরের কাছে যা করে এটা আমরা মানিয়ে নেবো।
মাদ্রাসা সাহেব, মাদ্রার আপনি কিছু বলেন
তো গোলাপ, আগে কোনো ঝগড়াঝাটি হয়েছিল?
না ঝগড়া ঝাটি হতে হয় না, হয়তো পোলার লাগে যদি কথা কাটি হয়েছে এটা তার স্বামী স্ত্রীর ব্যাপার, এটা তো আমি জানি জানি কোন। আমি তো
তোমার তোমার পোলা তোমার কিছু বলে নাই?
পোলা এমন কিছু আমার বলে না যে বাবা এই কি আসার বিষয়,
এই মাইয়া গেল কমে কোনো যোগাযোগ করো নাই?
যোগাযোগ করবো কেমনে ভাই, আমার তো নাম্বার নাই, ঠিক আছে। জাফরের দোকান দেখলাম, জাফরের দোকান দেখি বন্ধ।
আবুল, তো মাইয়া তোমারও ফোন দেয় নাই?
না। মাইয়া আমার কাছে ফোন দে নাই,
তো তুমি ফোন দাও নাই?
মুই যে কি করমু আমি কইতে পারিনি।
তো তুমি এটা যোগাযোগ করার চেষ্টা করবে না?
মাইয়ার ফোনেই ঢোকে না।
ফোন বন্ধ হয়ে থইছে।
কইতে পারি না। ওই জাফর দিয়া, ওই জাফর দিয়া আমার মাইয়ের মাথাটা খাইছে। বাদল ভাই এই বিচারটা আপনি করেন ভাই, কি করবেন করেন বেয়াই।
জাফরে আপনার মাথাটা খাইছে,
আরে ভাই এটা কিছু করতে হবে বুঝলেন, তাহলে এলাকায় বুঝছেন আর সাহস পাওয়া যাবে আশেপাশের পোলাপানো। এই ঘটনা যেন ঘটছে না, মনে করেন যে আরো কিছু সামনে তো বাড়বি, বাড়তেই থাকবে, তো কমবে না এলাকার
আচ্ছা, জাফর জাফরও নাই?
না।
হ্যাঁ,
দুইজন একজন নাই ভাই, কেউই নেই,
ভাই শোনে,
জাফরের নাম্বার আছে কারো কাছে?
বউ নাই জাফরও নাই।
জাফরের নাম্বার আছে কারো কাছে?
জাফরের নাম্বার
জাফরিয়ার নাম্বার
আর দোকানে সাইনবোর্ডেই তো লেখা আছে জাফরের দোকান।
এমই পামু আনে বেয়াই
আচ্ছা ঠিক আছে, মানে দেখো ওদেরকে একটু খোঁজ নাও, দেখো কই আছে, কারণ ওদেরকে ছাড়া তো আর কোনো কিছু করা যাইতেছে না।
না।
একটা খোঁজ নাও, দেখো ওরা কই আছে।
দোনোজনই ঠান্ডা থাকতে হবে, দোনোজন যদি চিল্লাচিল্লি করেন তাহলে তার মাতবার এটা সমাধান দিতে পারবে না।
এটা মনে করেন সঠিক বিচার করে জন্য বসে বুঝলেন, নাইলে
অবশ্যই অবশ্যই বিচার তো করতেই হবে।
তোমার মাথা ঠান্ডা।
পুরো এলাকাটা জানেন না বাইজাস হয়ে গেছে জানেন।
শাহিন,
হ্যাঁ ভাই,
জাফরের তো চিনো না?
হ্যাঁ ভাই চিনি, ওই যে টেলার্সের দোকান জাফর তো, ওরে চিনি ভালো করে।
ওরে উদা তুমি না, আমার মনে হয় এলাকার সবাই চিনে যে এত ভালো লোক হয়।
লুচ্চা মানুষ তো সবাই চিনবে ভাই, সিলমারা না ওগুলা।
ওরে যদি আজকে হাজির করা যায় আপনারটি ভেঙ্গে লেবে বাইরে।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখুন।
আর তোমার মাইয়া, তোমার মাইয়া যদি ওর পিছনে না যায়, ওর বাপেরও ক্ষমতা নাই নেওয়ার।
বাদল ভাই মোর একটা কথা শোনেন ভাই, এই মাইয়া এই না আওয়ার পর খারাপ হয়েছে ভাই, ওরা ট্যাকেল দিয়ে রাখতে পারে নাই।
আপনার আপনার বিয়ে কি আপনার জামাই কি আপনার মাইয়ের জ্বালায় মারে?
কে ওই জাফর এই বাড়ির ভিতরে ক্যাম্বাইলে আয়, আইয়া আমার মাইয়ার লাগে ফুসুর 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 ক্যাম্বাইলি করে, এটা কি আমার বেয়াই দেখবে না,
হ্যাঁ,
আপনি আপনার বিয়ে আপনার ফোন দিয়ে
বেইনে দেখবে না?
তো আপনার জানাই নাই আগে আপনার মাইয়া এই করতেছে?
জানায় নাই?
বেয়াই যে মোরে ফোন দিয়েছে, এইয়ার পরেই তো আমি আপনার লই আইলাম, আওয়ার পরে এখন তো দেখি মোর মাইয়া নাই।
আচ্ছা এখন দেখো যোগাযোগ করার চেষ্টা করো।
আচ্ছা আমরা ভাই চেষ্টা করতে আছি, হ্যাঁ ভাই দেখতেছি, এটা দেখতে ভাই।
শাহিন দেও তো ওর নাম্বারটা ইয়ে করো।
আর জাফরের এটা ভাই কঠিন শাস্তি দিতে ভাই, যাতে এইসব জিনিস দেখা এলাকার যাতে আর কোনো মা বোনের ইজ্জত না হয়।
এমন ভাবে দিবা যেটা আরো দশটা লোকের কলজা কাফে একবার এরকম এই কাজ করতে।
হ্যাঁ এইটাই ভাই মাথায় রাখেন।
যাও ওদেরকে বাইর করার ব্যবস্থা করো।
আসসালামু আলাইকুম।
ইসলাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আব্বা মোরে মাফ কইরা দেন।
তোর মতো বোর কোনো মাপ নাই, ঠিক আছে? তুই আমার মান সম্মান সব ডুবাইছো, ঠিক আছে, এলাকার ভিতরে তা করছো, এটি কিন্তু মানুষে করে না। তোর বাপের কি কমু, তোর বাপে যা হনছে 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 ভালোই হনছে, ঠিক আছে। এই এখন যদি মোর মাফ করার কিছু নাই, মোর পোলায় যদি মাফ করে আর মোর বেয়াই আছে, তোর বাপেটি আগে গেছে মাপসা, এরা যদি তোরে মনে করে যে মাফ করে দেয়, মুই মাফ করে দিম তোদের, ঠিক আছে? তোর আর কোনো কথা, তোর বাপের দ্বারে যা, তোর বাপের পা ধরে মাপছে, বাবা আমাদের ভুল করছে।
আব্বা মোরে মাফ কইরা দেন।
মা তুই কই গেলি মা? হ্যাঁ কদেই কই গেলি তুই মরে তুই? জাফুরি হালার ফলাই ভালো না তো, ও হালার ফলাই লুচ্ছ ভালো। হ্যাঁ তুমি তুমি যে আইয়ে বসো,
আব্বা মোরে এবার মাফ কইরা দেন।
তুমি ওঠ মা, ওঠ ওঠ মা। মাতবার সাহেব, এখন বেয়াই সাহেবের একটু কিছু বলেন আপনি, কি করা যায় এখন, সমাধানটা কি করা যায়?
হ্যাঁ বল। আচ্ছা শোনো,
যেহেতু মেয়ে ভুল বুঝতে পারছে, বাড়িতে আবার আসছে, হ্যাঁ এটা আমাকে মাদ্রাসা আছে, এলাকার মান্যগণ্য ব্যক্তি সবাই তো ওনারে চিনি, হ্যাঁ তা উনি এটা মিলিয়ে দিলে আপনি মাইনে নেন, মানুষ বলতে ভুল,
আচ্ছা গোলাপ, এখন মেয়ে যেহেতু তার ভুল বুঝে আসছে, আর আমার একটাই কথা, জাফর জানি তোমার ত্রিসীমানার কাছে না আসতে পারে।
আগে আমি বলছিলাম, ঠিক আছে,
ওই মাউগার বহুত খারাপ,
পোলারে বলছিলাম যে বাবা বন্ধু বান্ধব থাকতো ঘরের বাইরে, ঠিক আছে, কোনো সময় বন্ধু বান্ধব ঘরের
আপনার পোলা শাসন
তো
বন্ধু বান্ধবে কিন্তু
করবেন,
তোমার পোলাও ভালো না, তোমার পোলাও ভালো না।
জীবন নষ্ট হয়। ও হালার ফলাই তো ভালোই না, আমিও তো হালার ফলাই তো খারাপ,
যদি তোমার পোলা ভালো হইতো তাহলে এমন খারাপ লোকের সাথে সঙ্গ করতো না।
বাসা পর্যন্ত আনবে রাস্তা বন্ধু বান্ধব নাই,
ওই হালার ফলাই খারাপ দেখি তো এই ঘটনা ঘটছে, তো ঘটতে না ঘটতে
তুমি বাপ পোলার পিটানোর দরকার ছিল।
ওই এখন যা গেছে হয়ে গেছে, ঠিক আছে, মান সম্মান তো গেছি যে আপনি যেটা সংশোধন করে দেন মিলমিশ করে, কিছু করার নেই।
এখন কথা এটা না, এখন বাপ বাপ হইলেও তুমি, শ্বশুর হইলেও তুমি।
মা মাইয়া হাতে দিয়ে দেন,
এখন মাইয়া যখন ভুল বুঝা আবার ফিরে আসছে,
মাইয়া উড়াই দিলাম।
মেয়েরা তোমার হাতে আবার উড়ে দিয়ে গেল।
ঠিক আছে মাগো, যা মান সম্মান তো খুয়েছে খুয়েছে, ঠিক আছে, এখন করার কিছু নাই।
তো ওই মাদ্রাসা ওই আলম ভাই আপনি বুঝাই দেন, ওইটা কিছু কইয়া
এখন ঘরের বউ, হ্যাঁ ঘরের বউ ঘরে যাও, ঠিক আছে, এরকম যেন নেক্সট টাইম হয় না, ঠিক আছে, মন থাকে
এই দিকে এই ধরনের খারাপ লোকের সাথে কোনো সময় চলাফেরা করবে না।
আজকে পরে তো আপনি ঘরের তিন সীমা আসতে পারবেন।
আমি তো ওদের মধ্যে চলি না ওর সাথে।
না চললে সে তোমার ঘরের ভিতরে আসে কিভাবে?
ওই যে জামা বানায়, বাসা ইয়ে পাইছে।
জামা বানাই কথা কম কও, মানে যা হওয়ার হয়ে গেছে। তোমার বউ ভুল বুঝে আবার ফিরে তোমার কাছে আসছে, এখন থেকে আর ওইগুলো করবে না।
আপনার বউ আপনি কইতে
আর জাফর জানি তোমার বাড়ির আশেপাশে না আসতে পারে।
ঠিক আছে,
আর শাহিন, জাফরের যেন পাইবা ওন থেকে ধরে নিয়ে আসবে আমার অফিসে।
হ্যাঁ ভাই, আচ্ছা ওটা আচ্ছা ভাই।
তোমার কাকার কাছে কাকা এরকম ভুল আর জীবন হইব না, ঠিক আছে, আমার মাফ
কাকা এরকম
আচ্ছা ঠিক
করে দাও।
ভুল হবে না, মাফ কইরা দিয়েন।
আছে, যাও যাও
বাবা তোমরা ঠিক মতো চললো বুঝছো, এরকম কোনোদিন করলো না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যাও, বলুয়ে ঘরে তো গেলাম আমরা।
এরকম করে না, ঠিক আছে?
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা নাটকের শুটিং করলাম। তো নাটকের নাম হলো লোভী বউয়ের পরকীয়া। নাটকটি খুব শীঘ্রই আসবে আমাদের ফাইভ স্টার মিডিয়ায়, আপনারা দেখবেন ও আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে একটু সাবস্ক্রাইব করে রাখবেন ও ফেসবুক পেজে গিয়ে একটু ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ সবাইকে।